আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 6টা বেজে 30 মিনিট, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। রাতের বেলা যে থালা বাসনগুলো মেজেছিলাম সেগুলো ডালায় উপর দিয়ে রেখেছিলাম, পানিটা ঝরে গেছে, এই জন্য ওগুলা আবার আলাদা করে আর একটা জায়গায় রাখা হচ্ছে। তো ওগুলা রেখে তারপর চলে আসলাম একটু ছাদে। আকাশটা খুবই মেঘলা মেঘলা দেখছি, তো ওই মেঘলা মেঘলার কারণে ছাদে যে খড়িগুলো ছিল, ভাবছি যে শুকনো খড়িগুলো রয়েছে ওগুলো আগে নিচে নিয়ে যাই, চুলার পিঠে রেখে দিব। আর যেগুলো আপাতত বাঁশগুলো রয়েছে ওগুলো নিব না, কেননা এখনই মনে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি নামবে, আকাশটা চারপাশে কালো হয়ে রয়েছে। তো তাড়াতাড়ি করে আগে ছাদে গেলাম, যে খড়িগুলো নিয়ে আগে চুলার পিঠে রাখবো, কেননা সকাল সকাল তো রান্নাটাও করতে হবে আমাকে। তো খড়িগুলো যদি ভিজে যায় তখন দেখা যাচ্ছে একটু মুশকিলে পড়তে হবে রান্না করার জন্য। তো খড়িগুলো উপর থেকে নিয়ে আসে নিয়ে তারপরে হচ্ছে খড়িগুলো সুন্দর করে একটু গুছিয়ে রাখছি। আর সুন্দর বলতে ওই তো এক সাইড করে একটু গুছিয়ে রাখছি। তারপরে এখনই রান্নাটা আবার শুরু করব। আর এখানেতে একটু নাস্তা তৈরি করছি। সকালে একটু কিন্তু বেশ ঝমঝম করে বৃষ্টিও হচ্ছে। এই দেখুন বাইরের অবস্থা, বৃষ্টি একদম ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু এই পাশটাতে একদম কালো হয়ে রয়েছে, এখনও হয়নি। আর এক সাইড থেকে আবার ওরকম হচ্ছে, মানে এক সাইডে বৃষ্টি হচ্ছে আর এক সাইডে এরকম কালো হয়ে রয়েছে। তো এখনই হয়তো এই পাশটাতেও শুরু হয়ে যাবে। তো নুডলস রান্না করছি সকালে, একটু বাচ্চাদের জন্য নুডলস রান্না করছি। সকালে প্রথমে ভেবেছিলাম বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাব, তো ওদের তো আর স্কুলে যাওয়াটা হলো না বৃষ্টির কারণে। তো সেই কারণে নুডলসটা তো সিদ্ধ করতে বসিয়েই দিয়েছিলাম। সে ভাবলাম সকালে নাস্তাটা অন্তত এই নুডলসটা দিয়ে হয়ে যাবে।
আমি এই নুডলসগুলো এখন থেকে কিনি, এর আগে হচ্ছে যে নুডলসগুলো কিনতাম সেগুলো বক্সে থাকতো, আর ওই এক বক্স ধরে অনেকটা টাকা নিত, প্রায় 450-500 মতো টাকা পড়ে যেত। আর এখন দেখি যে এক বক্স নুডলসে শুধু বক্সের দামটাই ওরা ধরে নিত 150 টাকা। আর হচ্ছে নুডলস তো আছে, সেই সাথে প্রত্যেকটার সাথে একটা করে মশলাও আছে। তবুও আমি একটু হিসেব করে দেখলাম যে আমি যে নুডলসটা কিনে আনি বাজার থেকে, এই নুডলসগুলা যদি আছে খোলা তবে প্যাকিং ভালো, মানে এগুলো আলাদা করে আর কি প্যাকিং করা হয়নি। এগুলো যেখানে নুডলস কোম্পানি থাকে সে কোম্পানি থেকে দেখা যাচ্ছে কিছুগুলো থেকে যায় যেগুলো বেশি ভেঙে যায় অথবা ওজনে সঠিক মাপ হয় না, সে কারণে সেই জিনিসগুলো আলাদা করে খোলা বিক্রি হয়। তো আমি সে খোলা নুডলসটা কিনে নিয়ে এসেছিলাম। খোলা নুডলস বলতে এটাও কিন্তু প্যাকিংয়েই থাকে, তবে ওই যে এক এক ব্র্যান্ডের দেওয়া থাকে সেই ব্র্যান্ড এবং কোম্পানিটাই নাই। নুডলসের স্বাদটা কিন্তু একই রকম, খেতে কোনো ডিফারেন্স নাই। আর আমি একটু ম্যাজিক মশলা কিনে নিয়ে এসেছিলাম, কেননা এই নুডলসগুলোর দাম কম, আর তাছাড়া এটার ভিতরে তো আর মশলা দেওয়া থাকে না, তো সে কারণে ম্যাজিক মশলা অনেকগুলো কিনে নিয়ে এসেছি আমি, যে প্রতি প্যাকেটে একটা করে ম্যাজিক মশলা দিয়ে নুডলসটা রান্না করে নিব। তো সকাল সকাল একটা ডেলিভারি বয় আসলো, এসে আমার কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম। আসলে আমার মুখের জন্য, আমার রূপচর্চার জন্য কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম। আমার মুখে আমার মেয়েটা যখন পেটে থাকে, মানে আমি যখন প্রেগনেন্ট, তো তখন আমার মেয়েটার সময় আমার মুখে একটু মেস্তা পড়েছিল, আর সেই মেস্তাটা এখনও পুরোপুরিভাবে ওঠেনি। তো ওই মেস্তাটা একটু হচ্ছে সারানোর খুব চেষ্টা করছি। আর যেহেতু আমার গায়ের রং একটু উজ্জ্বল হওয়ার কারণে মুখটা অনেকটা একটু খারাপ দেখা যায়, দেখা যাচ্ছে ব্রণের একটা দুটো দাগ থাকে সেটা একরকম, কিন্তু মেস্তা পড়লে কিন্তু ভালো দেখা যায় না। তো সেই কারণে আমি একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম অর্গানিক থেকে, মানে অর্গানিক নামে একটা পেজ আছে সেটা থেকে। আমি কিন্তু কোনো পেজ প্রমোট করার জন্য বলছি না, আসলে আমি ওইটা থেকে অর্ডার করেছি সেই কারণে, আমি তো ব্যবহারও করিনি, সেটা দেখালামই আপনাদেরকে, মানে ইনটেক একটা জিনিস দেখালাম। ইউজ করে যদি দেখি যে উপকার হচ্ছে তো অবশ্যই আপনাদেরকে বলবো যে আমি উপকার পেলাম কি না পেলাম। যদি পাই অবশ্যই বলবো, আর যদি না পাই সেটাও জানিয়ে দিব।
তো ওইটার জন্যই আমার মূলত হচ্ছে একটু প্রোডাক্টটা কেনা। বাইরে তো প্রচুর পরিমাণে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, তো ঘরের ভিতর অনেক কাজকর্ম টুকটাক থেকে গেছে। মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার কারণে অনেক কিছুই করতে পারি না। তো আজ যেহেতু বৃষ্টি হচ্ছে আরও বাসায় আছি, তো মনটাও অনেকটা ভালো লাগছে। সে কারণে ভাবলাম ঘরটা একদম ঝেড়ে ঝুড়ে একটু পরিষ্কার করে নিই, আর পরিষ্কার করে পুরো একটু রুমটা একটু সুন্দর করে গুছিয়ে নিই। ওই সুন্দর করে গোছানো আর কি, টুকটাক কৌটো কাটাগুলো ঠিক করে রাখা। আর আসলে সুন্দর করে গোছানোর জন্য একটু সময় তো হাতে লাগবেই, কিন্তু এদিকে রান্নারও চাপ আছে। সকালে বাচ্চা কাচ্চাদের একটু নুডলস খাইয়ে দিয়েছি, আর আমার দুপুরে রান্নাটা তো করতে হবে। তো তাড়াহুড়ো করে মাত্র 1 ঘন্টার মধ্যেই রুমটা আমাকে গুছিয়ে নিতে হচ্ছে। তো মেয়ের এই যে ছোট ছোট ক্লিপগুলা, এগুলা কিন্তু শুধু হারিয়ে যায়। তো একটা চকলেট কিনে দিয়েছিল ওর কাকু, সেই চকলেটের কৌটাটা আমার এত ভালো লেগেছিল। তো ওই কৌটাটার ভিতরে আমিও যত কসমেটিকের মানে ছোট ছোট কিছু থাকে, ক্লিপ, গার্ডার, তো এই যে ধরনের জিনিস এই কৌটার ভিতরে রেখে দিই। আর হচ্ছে আমার যে ছিপ টিফিনগুলো, ওগুলো আমি আলাদা একটা টিফিন বাটিতে রেখে দিই। আর এই যে মেয়ের যে কালার পেন্সিলগুলো ছিল, ড্রয়িং ক্লাস ছিল শনিবারে, তো সে কারণে বেরো করা হয়েছিল, এখন এগুলো আবার উঠিয়ে রাখবো। তো আপনাদেরকে দেখাই আমি আমার ফেসের জন্য কি কি প্রোডাক্ট কিনেছি। এটা হচ্ছে অর্গানিকের একটা, এটা মেস্তার জন্য, যে মেস্তা রিমুভার। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট গ্লো, মানে আপনার মুখের উজ্জ্বলতা বাড়াবে, সাথে সাথে আপনার মেস্তাটাও রিমুভ করবে। তো আপনারা যদি নিতে চান তাহলে অর্গানিক পেজ লিখে সার্চ দিন, বাংলাদেশে অবশ্যই পাবেন। আমি অনেক ভালো ভালো রিভিউ দেখে নিয়েছি। এখন যদি আমার ফেসে এটা কাজ করে তাহলে ইনশাল্লাহ জানাবো আপনাদেরকে। আরও কিছু কিনেছি, ওই যে আমার বিবাহবার্ষিকী ছিল, তো আমার ম্যারেজ উপলক্ষে আমার হাজব্যান্ড কিছু জিনিস কিনে দিয়েছিল আমাকে। তো ওই জিনিসগুলা বলতে হচ্ছে আমি যে কসমেটিক ইউজ করি না, মানে আমি তো কোনো কসমেটিকই ইউজ করি না, তো আমার নাকে একটু ব্ল্যাক হেডস আছে, একটু সামান্য ব্ল্যাক হেডস ছিল, তো সে কারণে এটা আমি নিয়েছি ব্ল্যাক হেডসের জন্য। আর নিয়েছি একটু ফেসের জন্য, মানে যখন তখন আমি কোথাও যেতে গেলে আমার মুখে একটু ফেয়ার অ্যান্ড লাভলিটাও আমি দেয় না, মানে যে কোনো একটা ক্রিম যে মানুষ দেয় সেটা কিন্তু দেয় না। আর এই যে চায়না একটা কাঁকড়া কিনে দিয়েছে, এটা আমার খুবই পছন্দ হয়েছে। আমি বলেছি আমাকে আর একটা এনে দিবে, তো বললো ঠিক আছে। তখনই তো বলছিল দুইটা নিতে, কিন্তু আমি নেইনি। আর এটা হচ্ছে সাকুলা মাস্ক, এটা তো সবাই চেনেন, এটা নতুন করে বলার কিছু নাই। তো আমি যেহেতু এদিক ওদিক যাওয়ার সময় মুখে কিছু দেয় না এবং সাজুগুজু তেমন করি না, তো এই মাস্কগুলো একটু কিনলাম। একটা প্যাকেটের ভিতরে 12 পিস আছে। তো এই হচ্ছে প্যাকেটগুলা আমার খুব মনে হয় প্রয়োজন লাগবে। আমি যখন এদিক ওদিক যাব হয়তো 10 মিনিট এটা মুখে মেখে তারপরে দেখা যাচ্ছে মুখটা একটু ধুয়ে নিলে একটু মুখের একটা ফ্রেশ ভাব আসবে, সে কারণে এটা নিয়ে। আর আজকে একটু ট্রাই করব, এই প্রথম অবশ্য ট্রাই করছি, তো আজকে একটা ট্রাই করার জন্য আলাদা করে একটা রেখে দিলাম। আর এই তো টুকটাক করে সমস্ত জিনিস মেয়ের যেখানে যেটা ছিল, পেন্সিল, রাবার, তারপর কালার পেন্সিল সবগুলো একসাথে করে বাস্কেটটার ভিতরে রেখে দিই। মানে আমার ছেলে এবং মেয়ের পড়াশুনো যাবতীয় যে পেন্সিল, তারপরে কলম, কালার পেন্সিল, ডাইস, তারপরে আবার ওদের রং করার জন্য বিভিন্ন রকমের যে জিনিসগুলা সবগুলা কিন্তু আমি এই বাস্কেটটার ভিতরে রেখে দিই। আর বাক্সর পরের কাপড় নেই, দেখছেন, বাক্সর পরে কাপড়টা একটু ধুয়ে দিব। তবে ওই ওড়নাটার কালারটাও একটু জ্বলে গেছে। একবারে ভেবেছিলাম যে আমি একটা অয়েল ক্লথ কিনে নেব, সে কারণে আর পাতিনি। তো ওই ওড়নাটা আর পাততে ইচ্ছা করছে না, যেহেতু কালার জ্বলে গেছে, দেখতেও খারাপ দেখা যাচ্ছে, তো সে কারণে আর পাতা হয়নি। এদিকে রান্না করতে চলে আসলাম, ঘরটা একটু টুকটাক করে গুছিয়ে নিয়ে রান্নাটা করতে আসলাম। এসে এই যে নিচে বাটি রেখেছিলাম এগুলো এখন উপরের দিকে উঠিয়ে রাখছি। তার কারণ হচ্ছে নিচের দিকটাতে কিন্তু একটু ঝাড়ঝুড় পড়ে, ময়লা হয় বেশি, বাটিতে উড়ে যায় ময়লা। আর বাটিটা যদি একটু মাঝামাঝিতে রাখি তাহলে দেখা যাচ্ছে ময়লাটা কম লাগবে। আর নিচে ওই সবজি কিংবা আলু এগুলো রেখে দিলাম, তাতে করে ঝুড়িতে একটু চাপও কম লাগবে। সকালের দিকে যে নুডলস করেছিলাম এবং বাচ্চার জন্য টিফিন গুছাইছিলাম, তো সেইগুলা তো আর টিফিনে নেওয়া হয়নি। সেই টিফিন বাটিগুলা ওদেরকে মানে নুডলস খাওয়ানোর পরে সিঙ্কের ভিতরেই রাখা ছিল, যে একটু সময় করে তারপরে ওগুলো ধুয়ে নেব। তো রান্না করতে আসার আগে ভাবলাম এগুলো একবারে ধুয়ে পরিষ্কার করে তারপর উপরে যাই রান্না করতে, তাহলে আমাকে বারবার নিচে থালা বাসন ধুতেও হবে না, আর বারবার ওঠানামাও করতে হবে না, একবারে মেজে উপরে উঠলেই আমার আর নামতে হবে না। তো চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি, দিয়ে ওটার ভিতর লবণ আর একটু হলুদ দিয়ে দেব, আর কাঁচা ঝাল চিড়ে দিয়ে দিব। দিয়ে তারপরে হচ্ছে আমি ওটার ভিতরে শাক দিয়ে দেব। তো শাকটা হচ্ছে দেওয়ার কারণ আমি এভাবেই দিই, আমাদের ওইদিকে এটাকে বলা হয় সম্বরা দিয়া না কি যেন একটা বলে, যাই হোক আমি ভুলে গেছি, মানে আমাদের গ্রামের ভাষায় কী যেন একটা বলে, সাম্বুরা না কী যেন একটা বলে। তো এটা ওইভাবে করে আমি শাকটা দিই, শাক বেগুন এভাবে করে দিলে যেটা হয় যে শাকটার ভিতরে সম্পূর্ণভাবে হলুদ এবং লবণ ঠিকঠাকভাবে যায় এবং ঝালটাও সুন্দরভাবে হয়। হয়তো এক এক জায়গার রান্না এক এক রকম হতে পারে। তো আমার এই রান্নাটা কেমন লাগবে সেটা আসলে আমি নিজেও বুঝতে পারছি না। তো এই দেখুন পানি দেওয়ার কারণে আমার শাকগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে এসেছে। এবার শাকগুলো একটু তেলে পরে দিয়ে নেব। আমি একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর রসুন, পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে তেলের পরে দিব। আর সাথে আমি একটু জিরে ফোড়ন দিই। আমার যে কোনো কিছু যদি তেলের পরে দিতে হয় তো আমি জিরেটা ফোড়ন দিবই, আর কালো জিরে থাকলেও কালো জিরেটা ফোড়ন দেওয়া যেতে পারে। তো শাকের ভিতরে আমি হচ্ছে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর রসুন পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করেছি, তারপর যে সিদ্ধ করে রাখা শাকটা সেটা দিয়ে দিব। আমাদের দেশের অনেক জায়গায় দেখছি যে এখন অনেক জিনিসের দাম কম আছে, তো আপনারাও কি কম দামে কিনতে পাচ্ছেন নাকি সেই আগের দামেই আপনাদেরকে কিনতে হচ্ছে সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওই দিকের পরিস্থিতি কেমন। ইনশাল্লাহ আমরা ভালো আছি। আমাদের যশোর এলাকাটা অনেকটাই ভালো, এখানে কোনো মারামারিও হয়নি, আবার কোনো কারোর হচ্ছে ক্ষয়ক্ষতি হয়নি। শুধু এখানে জাবিরে একটু আগুন দিয়েছিল, তো ওই জায়গায় কয়েকটা স্টুডেন্ট এবং কয়েকজন হচ্ছে বাইরের লোকও একটু নিহত হয়েছে, আবার আহত হয়েছে। তো যাই হোক ওইটাই একটু ক্ষতিকর হয়েছে। আর যে যারা হচ্ছে একটু নেতা ছিল, নেতা মানুষ ছিল, তাদের হয়তো একটু ভাঙচুর হয়েছে, তাছাড়া আর কিছু তেমনভাবে দেখা যায়নি আমাদের যশোরে। আর যশোরে বাজার দর বলতে একটু দেখছিলাম যে ইলিশ মাছের দামটা একটু কমেছে টাউনের দিকে, গ্রামের দিকে তেমনভাবে কমের ভাব নাই। তো এই শাকটা যখন কিনেছি তখন এক একটা শাকের আটি আমার কাছে 15 টাকা করে বলে। তো আমি তখন ওনাকে বললাম যে সব জিনিসের দাম তো কম আছে, আপনারা কেন বেশি করে বাড়িয়ে দিচ্ছেন? তো আমার কথা শুনে উনি বলছে ঠিক আছে আপু, আপনি তাহলে 10 টাকা করে আটি দেন। তো সেই কারণে 10 টাকা দিয়ে 2 আটি শাক কিনে নিয়ে এসেছিলাম। আর আজ যেহেতু তেমনভাবে বাজার নাই, আর প্রত্যেকটা দিন মাছও খেতে ভালো লাগে না, সে কারণে আজকে ডাল আর ডিম দিয়ে রান্না করব। তো ডালটাতে তো ছিটি দিয়েছিলাম 2টা, কিন্তু ডালটা মনে হয় অনেকটাই ভালো, যে কারণে একদমই গলে গেছে। দেখে মনে হচ্ছে পুরোটাই ঘোটা ডাল করেছি, মানে পাতলা ডাল করেছি আর কি। কিন্তু আমি কিন্তু আস্ত ডাল করতে চেয়েছিলাম, ডিম দিয়ে রানবো তাই।
তো যাই হোক, যেটা হয়ে গেছে গেছে। আর আমি তেলের পরে একটু সামান্য হলুদ দিয়ে দিই, তার কারণ হচ্ছে হলুদটা যদি তেলে দেওয়া হয় তাহলে ডালের রঙটা কিন্তু সুন্দর আসে। এবং আপনারা যখন মাংস রান্না করবেন তখন তেলের পরে ঝাল এবং হলুদটা দিয়ে নাড়বেন, তখন দেখবেন সেটার একটা সুন্দর কালার আসে। ডালটা তেলে পরে দেওয়া হয়ে গেছে, কিন্তু কড়াইতে দেখি একদমই মানে সেই মুখোমুখি হয়ে গেছে যে ডাল একটুও উতলাতে পারবে না। পরে আমি কিন্তু চেঞ্জ করে দিয়েছি, ডালটা হাঁড়িতে ঢেলে ডিমটা ভেজে ওর পরে বসিয়ে দিয়ে এসেছি। ডিমটা হতে হতে মানে ডালটা যতক্ষণ চুলায় আছে ততক্ষণ আমি এসে গোসলটাও সেরে নিয়েছি। আর রান্নাঘরটাও একটু টুকটাক গুছিয়ে ফেলেছি, সেটা আর শেয়ার করলাম না, তাড়াহুড়ো করে করেছি তো। তো গোসল করে এসে ঘরটা মুছেছি, মোছার পরে একটু মেয়েকে সময় দিতে হয়, ওর আব্বু আসে তাদেরকে খেতে দিতে হয়। দেওয়ার পরে আমার মেয়েটা আবার আমাকে ছাড়া ঘুমাতে চায় না, তো সে কারণে ওকে নিয়ে আবার একটু বিকালের দিকে একটু এক ঘুম দিয়ে নিই। তো এক ঘুম দিয়ে উঠে আসরের আজান দিয়ে দেয়, ততক্ষণে উঠে আসরের নামাজটা পড়ে নিয়ে দেখা যাচ্ছে ঘরে একটু কাপড় চোপড় ভাঁজ টাজ করি, অথবা একটু সারাটা দিন পরে একটু ফেসবুকে ঢুকে একটু মোবাইল টিপাটিপি করি যে কোথায় কি হলো, নয়তো দেখি যে আজকে কী কী ভিডিওটা শ্যুট করলাম। তো এইভাবে করেই আমার বিকালের টাইমটা কেটে যায়। আর তারপরেও যদি হাতের কাজ করার ইচ্ছা থাকে তো টুকটাক একটু হাতের কাজ করি। আর এই তো আমি সন্ধ্যার দিকে চা করে নিলাম, 5 কাপ চা করে নিয়েছি। আর চাতে একটু লবঙ্গ আর আদা দিয়েছি। আর এটার কারণ হচ্ছে গলাটা একদমই ভালো নেই আমার এবং আমার ছেলের অনেক সমস্যা হয়। আর আমার ঠান্ডাটা এত পরিমাণে লেগেছিল যে চাটা খাওয়ার পরে আল্লাহর রহমতে একটু কম হয়েছে, ওষুধেও যেটা কাজ হয়নি। এই তো আমার মেয়েটা লিখে লিখে আমার কাছে এসে দিয়ে গেছে যে আম্মু দেখো তো আমার হাতে লেখা সুন্দর হচ্ছে কিনা। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার মেয়ের হাতে লেখাটা। আসলে ও রেজাল্ট দিয়েছে, মেয়েটা রেজাল্ট দিয়েছে, তো ওর রেজাল্টে একটু খারাপ এসেছে। তবে হ্যাঁ, আমি কখনো রেজাল্ট খারাপ আসলে আমার বাচ্চাদেরকে বকি না।
ওদেরকে আরও উৎসাহিত করি যে তুমি নেক্সট টাইম হয়তো এর থেকে ভালো পারবা। কিন্তু আমি কখনো বকা, মারা, পিটা এগুলো পছন্দ করি না। মনে হয় কি ওদের প্রতি একটু প্রেশার পড়ে যাবে, এই তো ছোট মানুষ, হয়তো চেষ্টা করেছে কিন্তু হয়নি। তো এইভাবে করে আমি ওদেরকে কখনো, আমি আমার ছেলে এবং মেয়ে দুইজনকে একজনেরও তেমনভাবে পড়াশোনার জন্য প্রেশার দেয় না। মানে পড়ার জন্য প্রেশার করি, কিন্তু যদি রেজাল্ট খারাপ আসে তো সেটা নিয়ে কিছু বলি না। ওদেরকে উৎসাহিত দিলে ওরা পরবর্তীতে আরও ভালো করে পড়ালেখার চেষ্টা করে। তো সন্ধ্যার সময় চাটা করার পরে একটু গেছিলাম চটপটি করতে। তো এখানে চটপটির টকের জন্য তেঁতুলটা গুলিয়ে নিয়েছি। আর দেখুন চটপটিগুলোও কিন্তু তৈরি, পাশে সালাদ করেছি। তো এখন একটু নাস্তা করব, মেয়েকে পড়াতে বসাবো। আল্লাহ হাফেজ।